হ্যালো গাইজ, দেখো আজকের বাজারের ভিড়, খুব প্রচুর ভিড়।
কাল হবে নাই এটাও জানি। এই পটল।
মেলার জন্য দেখুন কত ভিড়, জামা প্যান্ট নেবার জন্য, পৌষ পরবের জন্য।
কোথায় ব্যাংকে আছে?
50 টাকা থেকে জামা প্যান্ট শুরু আছে, মাত্র 50 টাকা। এটা কোথাও পাবে না পুরুলিয়া।
পুরুলিয়া মানভূমের সামনে। আগে দিকে আমরা যাচ্ছি সিটি স্টাইল।
অসাধারণ অসাধারণ ভিড় দেখো,
জামা জামা, অসাধারণ।
দেখো মাত্র 50 টাকা। এটা পুরুলিয়া ছাড়া কোথাও পাবে না, এটা পুরুলিয়ায়, এই বাজারটা শুধু পুরুলিয়ায় লাগে। দেখো ভিড়, দেখো ভিড় দেখো,
এবং জাম। তার আমাদের অজয় ঠিকভাবে চালাচ্ছে।
যেমন
হ্যাঁ, কাকাই বলে দিল, আমাদেরকে আর বলতেই হইল না।
পৌষ পরবের কাকাই দেখো ভাই ভিড় দেখো, অসাধারণ ভিড়।
অসাধারণ ভিড়।
আমাদের বাইকের তেলও ফুরান যাবে।
এইসব 3 দিন তো আসছি, 4 দিন।
এত ভিড় নয়, এত ভিড়, বাপরে বাপ, মাথা খারাপ। পৌষ পরবের ভিড়, উপায় নাই, সেই লেভেলের লোক বাবু। 100 দাদা, 100, মাত্র 100, মাত্র 100। আজ দেখো টুসু আনছে আমাদের কাকিমারা।
টুসু আসছে আমাকে 2-3 দিন সবুর কর নাই, চলে আইলো কালে কালে।
এখানে পুরুলিয়ায় সব কিছুই পাওয়া যায়, যাবতীয় জিনিস পাওয়া যাবে। এমন ভিড় কিন্তু গাড়ি ঢুকতে দিছে না, এত ভিড় দেখো। ওই দাদা জামা প্যান্ট কত করে? 250। 250 মানে সব রকম। আর ওই জ্যাকেট?
কমে কমে ধররা ছোট করে আমার প্যান্টটা। না না, এক সাইজ বটে যেটা পরে আছে এই যে।
ও ওই দাদা কেমন জামা প্যান্ট? জামা প্যান্ট কেমন? 250, সব 250। সবাই 100, 100, 150, 100, 150-র মধ্যে সব কিছু পেয়ে যাবে এখানে। এরপর আমরা ঢুকে যাবো সিটি স্টাইল, সিটি।
বিখ্যাত মল ওইটা বল।
ওই দাদু কেমন বিকছো এগুলা?
আমরা সিটি স্টাইল ঢুকে গেলি, দেখো। দেখুন ভিড় দেখো, সেই লেভেলের ভিড় দেখা দিচ্ছে। আমার একটা প্যান্ট লিবার আছে এখানে, পছন্দ করে গেলছি, ওইটা নিতে হবে এখন, বুঝলে? আমার প্যান্টটা এখানে আর পছন্দের মনে হয়।